নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে পৌরসভাতে সাব রেজিস্ট্রার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের প্রত্যেকে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে যে নতুন করে বন্ধুরা কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া এখানে লাগবে। যেমন বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে শূন্য পদ কতগুলো রয়েছে এবং কোন পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, যার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 7 মার্চ 2024 এবং আবেদন চলবে 6 এপ্রিল 2024, অর্থাৎ 7ই মার্চ 2024 তারিখ থেকে তোমাদের এখানে আবেদন শুরু হচ্ছে এবং 6ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। এখানে অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট www.mscwb.org official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হচ্ছে তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সাব রেজিস্টার পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে department Kolkata Municipal Corporation under health ডিপার্টমেন্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে লেভেল 14 হিসাবে তোমাদের এখানে পার মান্থ স্যালারি থাকবে এখানে, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমরা এখানে ডিগ্রি অথবা diploma homeopathic medicines like BHMS, BHMS, DMS recognise university অথবা ইনস্টিটিউট থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে বন্ধুরা তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে 5 বছরের working experience in similar nature post, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে সাব রেজিস্টার পোস্টের জন্য তোমাদের কাজ করার ক্ষেত্রে বছরের অভিজ্ঞতা এখানে লাগবে, ঠিক আছে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে 45 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করার সুযোগ পাবে। এখানে 1 জানুয়ারি 2024 হিসাবে তোমাদের বয়স বন্ধুরা 45 বছরের মধ্যে হতে হবে। ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা এখানে 11টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি যদি বন্ধুরা আমরা দেখি তাহলে এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 4টি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরি থেকে 3টি ভ্যাকেন্সি রয়েছে, এসটি ক্যাটাগরি থেকে 2টি ভ্যাকেন্সি রয়েছে এবং ওবিসি বি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে 2টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বা সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে অর্থাৎ বয়স রয়েছে সেই বয়সকে কিন্তু তোমাদের এখানে ধরা হবে, ঠিক আছে।
সাথে বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যা চেয়েছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে বন্ধুরা, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস, এজ প্রুফ হিসাবে যে ডকুমেন্টস রয়েছে, কাস্ট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স এবং পিডাব্লিউডি সার্টিফিকেট যদি থাকে বন্ধুরা তোমাদের, তাহলে তোমাদের সেটা অবশ্যই এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তোমাদের আপলোড করতে হবে। সাথে বন্ধুরা, এখানে সাবমিশন অফ বন্ড, অর্থাৎ এখানে পার্সোনাল টেস্টের জন্য যেদিন ডাকা হবে সেদিন তোমাদের 50 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপর কিন্তু বন্ধুরা তোমাদের এখানে অ্যাপয়েন্টমেন্টের যা এগ্রিমেন্ট সেটা কিন্তু তোমাদের এখানে করাতে হবে, ঠিক আছে। এখানে বয়সের রিল্যাক্সেশনের ক্ষেত্রে বন্ধুরা এখানে এসসি এবং এসটি ক্যান্ডিডেটসদের জন্য 5 বছরের বয়সের ছাড় থাকবে এবং ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য বন্ধুরা এখানে 3 বছরের বয়সের তোমরা ছাড় পাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, অর্থাৎ আনরিজার্ভ এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য তোমাদের এখানে 150 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, প্লাস তোমাদের এখানে প্রসেসিং চার্জ 50 টাকা, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস 200 টাকা রয়েছে। এবং সাথে এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে এখানে তোমাদের শুধু প্রসেসিং ফিস 50 টাকা করে দিতে হবে। এখানে মেথড অফ রিক্রুটমেন্ট অ্যান্ড সিলেবাসের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে এই রিক্রুটমেন্টের সিলেবাস এবং ডেট অফ এক্সামিনেশন এবং ইন্টারভিউ নোটিফিকেশনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে, যার অফিসিয়াল ওয়েবসাইট www.mscwb.org। Official website থেকে তোমাদের প্রতি মুহূর্তে বন্ধুরা এই নিয়োগের এক্সাম ডেট সাথে ইন্টারভিউর যে ইনফরমেশন সেগুলো কিন্তু তোমাদের এখান থেকে জেনে নিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 149 AGC Bose Road, Kolkata 700014। এখানে কন্ট্যাক্ট নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে। তোমরা যদি এই নিয়োগের সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য জানতে চাও তাহলে কিন্তু তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিও, তোমরা এখানে জেনে নিতে পারবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এখানে তোমরা recruitment notification to the post of sub registrar under Kolkata Municipal কর্পোরেশনে বন্ধুরা নিয়োগ হতে চলেছে। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য একটি চাকরি সুবর্ণ সুযোগ ইতিমধ্যে নোটিফিকেশন পাবলিশ করেছে। ইতিমধ্যে নতুন একটি চাকরির নোটিফিকেশন বন্ধুরা পাবলিশ করেছে, যার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করলাম বন্ধুরা আজকের এই ভিডিওতে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।